হ্যালো এভরিওয়ান, বাসটি নজর কাড়া কালারের সাথে যেন এক বিশেষ কিছু আমরা বাসটিতে দেখলেই বুঝতে পারবো যে বাসের এমনটি ডিজাইন কিংবা প্রিন্টিং সম্পূর্ণ আমরা যা বাসের যেটি পরিবহনের দিক দিয়ে হানিফ এন্টারপ্রাইজ ইউজ করেছে সেটি এখন সম্পূর্ণরূপে একটি দেখতে পাচ্ছি নালিতাবাড়ি রোডের বাস হিসেবে এখন এই পরিবহনটিতে দেখা গেল। এবং এই পরিবহনটির আপডেট এই কারণে নিয়ে আসা হয়েছে যে পরিবহনের যাবতীয় পার্টে হুবহু যেন হানিফ পরিবহনের মতো এই কপি হলো। তবে বাসে যে প্রিন্টিং সেটি কপি করা হয়েছে, তবে বোঝা যাচ্ছে বাসটির এভাবে প্রিন্টিং নতুন হিসেবে একটি ভালোই প্রিন্টিং কিন্তু ইউজ হয়েছে পরিবহনটিতে। এবং এই পরিবহনটি আল রাফি পরিবহন হিসেবে এক দারুণ বাস হলো এবং কালারেও বিশেষ কিছু দিয়ে সেটি কিন্তু বোঝা যাচ্ছে বাসটির। এবং আরও কিছু লক্ষ্য করলে দেখা যায় তা হলো বাসটি যে প্রিন্টিং হানিফ পরিবহন সেটি কিন্তু বোঝা যাচ্ছে। তবে নালিতাবাড়ি পরিবহন হিসেবে এই বাসটির এভাবে ভালোই একটি কালারযুক্ত হয়ে গেল। বিশেষ কিছু কালারের সাথে আল রাফি পরিবহন ঢাকা হতে নালিতাবাড়ির একটি বিশেষ কালার বাসটি দেখতে পারলাম। আপডেটের সাথে বাসটির এভাবেই যুক্ত হলো এবং বাসটি কোয়ালিটিতেও যুক্ত করেছে নিউ একটি কালার। এখন যেটি দেখব সেটি হচ্ছে একটি আপডেট রকম আহাদ পরিবহন। আহাদ পরিবহন হিসেবে এই বাসটিতে যে বিশেষ পার্ট ইউজ করেছে সেটি হচ্ছে বাসের এক নতুন একটি ডিজাইন। তাদের বহরে নতুন একটি ডিজাইন যুক্ত হয়ে এক প্রকার যেন বাসের খুবই কালারের দিক দিয়েও দেখা যায় বিশেষ কিছু।
বিশেষ পার্টে বাসটির এ কারণেই বোঝা যাচ্ছে এখানে আহাদ পরিবহনের বিশাল সমারোহ বাসগুলো রয়েছে এবং আহাদ পরিবহনটির যেমনই নাম এবং ব্যানার, ঠিক তেমনই বাসের সুন্দরতম পেন্টিংয়ের কোয়ালিটি এবং পরিপূর্ণ একটি হিনোয়ানজে বাসের লোগো সহ ডিজাইন করা। বাসটি নিউ কোয়ালিটি হিসেবেও বোঝা যায় কতটা লাক্সারিয়াসপূর্ণ মডেল যুক্ত আহাদ পরিবহনে। বাসের যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। প্রতিনিয়ত বাসের সকল আপডেট দেখতে পাশে থাকার বেল আইকনটি প্রেস করুন, চ্যানেলটির সাবস্ক্রাইব করে সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ এবং thanks for watching.